কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, শুধু চেষ্টা করতে হবে। সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে চেষ্টা করতে হবে। ছোট ভিডিও ছাড়তে হবে, ছবি ছাড়তে হবে, আপনাকে লেখা ছাড়তে হবে, বড় ভিডিও ছাড়তে হবে, তাহলে তো সফলতার দ্বার প্রান্তে আপনি পৌঁছতে পারবেন। চেষ্টা যদি না করি আমরা, তাহলে কিভাবে পাবেন? সর্বপ্রথম হলো আপনাকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। ফেসবুকের আপডেটগুলো প্রতিনিয়ত হচ্ছে। আপনাকে সর্বপ্রথম আগের মতো আপনাকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, তাহলেই তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সবচেয়ে সুন্দর কথা হলো আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ফেসবুকে আসি আর আমরা ফেসবুক থেকে সফলতার আশা করি, কিন্তু ফেসবুকের মাধ্যমে আমরা ধৈর্যটা ধরতে পারি না। আমরা কিছুদিনের ভিতরে আমরা ফেসবুক থেকে হারিয়ে যাই। অনেকে ফেসবুকের মনোবল ছেড়ে দেন। না, আপনাকে মনোবল হারাতে হবে না। আপনি মনোবল রাখবেন, দেহ বিশ্বাস রাখবেন যে খেলার মাঝে হার জিত আছে। সে খেলার ভাবে যদি হার জিত থাকে, কেউ কি খেলা বন্ধ করে? করে না। তাহলে আপনাকেও প্রতিনিয়ত এই ফেসবুকে কাজ করে যেতে হবে। আর ফেসবুকে কাজ করলে একদিন না একদিন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে হবে। আপনি প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আপনাদেরকে বলি, মনের বিশ্বাস আর মনের বল সবসময় কাজ করে। আপনি যে দেহ যদি শক্তি না থাকে, মনের শক্তিতে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর যদি মনের শক্তি আপনি হারিয়ে ফেলেন, তাহলে দেহের শক্তি কোনো কাজে আসবে না। তাই আপনাদেরকে বলছি, সবসময় মনের বল রাখবেন, মনের বল দিয়ে সামনে এগিয়ে যাবেন। আজ হোক আর কাল হোক, এই ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ফেসবুকের সফলতা হলো সবচেয়ে বড় সফলতা। সফলতা অর্জন করতে হলে কষ্ট আপনাকে করতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে, তাহলে তো আপনাদের সোনার সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। প্রিয় বই ও বন্ধুরা, কেউ কখনো হতাশাগ্রস্ত হবেন না, হতাশা নেবেন না, মনের মধ্যে বল থাকবেন, প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকবেন। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুকের মাধ্যমে কোনো হিংসা থাকবে না, কোনো বিদ্বেষ থাকবে না, একে অপরকে সবসময় ভালোবাসতে হবে। আর এই ভালোবাসার মাধ্যমেই ফেসবুকে আপনি সফল হতে পারবেন। একজন সফল ব্যক্তির গল্প যখন শুনবেন, দেখবেন তার পিছনে অনেক পরিশ্রম আছে, অনেক ত্যাগ করছে, অনেক কষ্ট করছে, আর এই কষ্টের মাধ্যমে সে আজ প্রতিষ্ঠিত, সে আজ সাকসেস, সে আজ সাফল্যের দ্বার প্রান্তে। তাই প্রতিটি মানুষকে কষ্ট করতে হবে, প্রতিটি মানুষকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য হলো মহৎ গুণ, ধৈর্যের ফল অনেক মিষ্টি। প্রতিনিয়ত ধৈর্য ধরে যান, কষ্ট করে যান, ইনশাআল্লাহ সাকসেস হবেন, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন। সবার জন্য রইল শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।